প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা ভাওবাদীদের বইগুলি অধ্যয়ন করছি এবং এখন আমরা মিখা ভাওবাদী পুস্তকে উপস্থিত হয়েছি। আসুন দেখি মিখা ভাওবাদী পুস্তক কিভাবে শুরু হয়েছে। লেখা আছে, যিহুদারাজ যোথম, আহস ও হিষ্কিয়ের সময়ে সদাপ্রভুর এই বাক্য মরেষ্টীয় মিখার কাছে উপস্থিত হইল। তিনি শমরিয়া ও জেরুসালেমের বিষয়ে দর্শন পাইলেন। হে জাতিগণ, তোমরা সকলেই শোনো, হে পৃথিবী ও তাহার সমস্ত বস্তু, অবধান করো, আর প্রভু সদাপ্রভু তোমাদের বিরুদ্ধে সাক্ষী হন। প্রভু আপন পবিত্র মন্দির হইতে সাক্ষী হন। কেননা দেখো, সদাপ্রভু আপন স্থান হইতে বাহির হইয়া আসিতেছেন। তিনি নামিয়া পৃথিবীর উচ্চস্থলী সকলের উপর দিয়া গমন করিবেন। তাহার নিচে পর্বতগণ গলিয়া যাইবে, তলভূমি সকল বিদীর্ণ হইবে, যেমন অগ্নির উত্তাপে মোম গলিয়া যায়, যেমন গড়ানো স্থানে জল ঝরিয়া পড়ে। যাকোবের অধর্ম প্রযুক্ত ও ইসরায়েল কুলের বিবিধ পাপ প্রযুক্ত এই সকল হইতেছে। যাকোবের অধর্ম কি? শমরীয় কি নয়? যিহুদার উচ্চস্থলী সমূহই বা কি? জেরুসালেম কি নয়? এই জন্য আমি শমরিয়াকে ক্ষেত্রস্থ কাঁকড়ার ঢিবি করিব, দ্রাক্ষালতার উদ্যান করিব। আমি তাহার প্রস্তর সকল উপত্যকায় ফেলিয়া দিব, তাহার ভিত্তিমূল অনাবৃত করিব। আমরা আগেই বলেছি যে সমস্ত ভাওবাদীরাই মহান প্রচারক ছিলেন এবং মিখা ভাওবাদীও একজন মহান প্রচারক ছিলেন। প্রত্যেক ভাওবাদীরই প্রচার করার একটা নিজস্ব আকর্ষণীয় পদ্ধতি বা ধরন ছিল। মিখা ভাওবাদী পুস্তকের শুরুতেই আমরা ঐতিহাসিক কিছু তথ্য দেখতে পাই যে মিখা ভাওবাদী যোথম, আহস ও হিষ্কিয় রাজার রাজত্বে তার প্রচার কাজ করেছিলেন।
উশীয় রাজার পুত্র যোথম এবং হিষ্কিয় রাজা ছিলেন খুবই ভালো রাজা, কিন্তু আহস রাজা ছিলেন অতিরিক্ত মন্দ রাজা। এই বিষয়গুলি আমাদেরকে বলে যে মিকা ভাওবাদী বাবিলীয়দের কাছে যিহুদার বন্দিত্বের প্রায় একশো বছর আগে প্রচার করেছিলেন। ইহা আরও বলে যে ওই মিখা ভাওবাদীর সময়েই উত্তর রাজ্য অসুরীয়দের হাতে বন্দী হয়েছিল এবং তিনি যিশাইয় এবং হোসেয় ভাওবাদীর সমসাময়িক। মিখা ভাওবাদীর সময়ে আহস রাজার মন্দতার কারণে সমস্ত জাতির নেতাদের মধ্যে আত্মিক ও নৈতিক ও আরও বিভিন্ন ক্ষেত্রে চূড়ান্ত অবনতি ঘটেছিল। মিখা ভাওবাদী সেই নেতাদের উদ্দেশ্যে প্রচার করেছিলেন। তিনি অন্যান্য ভাওবাদীদের মতোই এই চূড়ান্ত অবনতির জন্য ঈশ্বরের লোকেদের সেই আত্মিক ও জাগতিক নেতাদেরকেই দায়ী করেছিলেন। মিখা ভাওবাদী আমোস ভাওবাদীর মতোই সাধারণ মানুষ ছিলেন। তিনি একজন খুবই সাধারণ গ্রাম্য বালক ছিলেন। একজন সাধারণ ছেলে হয়েও তিনি উত্তর ও দক্ষিণ রাজ্যের রাজধানীতে প্রচার করেছিলেন। আমি আগে বলেছিলাম যে শুধুমাত্র হোসেয় এবং আমোস ভাওবাদী উত্তর রাজ্যে প্রচার করেছিলেন। আপনাকে আরেকবার মনে করিয়ে দিই যে সেই উত্তর রাজ্যে দশটি সম্প্রদায় ছিল আর তাদেরকে ইসরায়েল বলা হতো, এবং দক্ষিণ রাজ্যে মাত্র দুটি সম্প্রদায় ছিল আর তাদেরকে যিহুদা বলা হতো। হোসেয় এবং আমোস ভাওবাদী ছাড়া আর সকল ভাওবাদী যিহুদায় প্রচার কাজ করেছিলেন, কিন্তু মিখা ভাওবাদী দুটি জায়গাতেই প্রচার কাজ করেছিলেন। ঈশ্বর তাকে উত্তর রাজ্যের রাজধানী শমরিয়ায় এবং যিহুদার রাজধানী জেরুসালেমে যাওয়ার জন্য আহ্বান করেছিলেন। মিখা ভাওবাদী এই দুটি জায়গাতেই তার মহান প্রচার কাজ করেছিলেন। যখন আপনি বাইবেলের ইতিহাস এবং মণ্ডলীর ইতিহাস অধ্যয়ন করবেন, তখন সেখানে দেখবেন যে ঈশ্বরের কাজের পদ্ধতি প্রকৃতই আকর্ষণীয় একটি বিষয়। ঈশ্বরের কার্যপদ্ধতি প্রকৃতই কৌতূহল জাগায়, কারণ ইহা মানুষের কার্যপদ্ধতি থেকে আলাদা। ইংরেজদের আত্মিক জাগরণের ক্ষেত্রে ঈশ্বর দুইজন খুবই শিক্ষিত মানুষকে ব্যবহার করেছিলেন, যাদের প্রচারে ইংরেজ সমাজে প্রকৃতই জাগরণের সৃষ্টি হয়েছিল এবং তাদের ইতিহাস পরিবর্তিত হয়েছিল। প্রায় একশো বছর পর ঈশ্বর একজন অশিক্ষিত জুতোর কারিগরকে সমগ্র আমেরিকার উপর প্রভাব বিস্তার করার জন্য ব্যবহার করেছিলেন এবং তার প্রচারে হাজার হাজার মানুষ ঈশ্বরের পথে এসেছিল। পবিত্র আত্মার পরিচালনায় তার সেবা কাজ প্রকৃতই প্রাণবন্ত হয়ে উঠেছিল। এই অশিক্ষিত মানুষটিকে ঈশ্বর সবথেকে শিক্ষিত মানুষদের কাছে প্রচারের জন্য পাঠিয়েছিলেন। ঈশ্বরের কার্যপদ্ধতি এখানেই মানুষের থেকে আলাদা। সাধু পৌল ছিলেন সমস্ত প্রেরিত বা শিষ্যদের মধ্যে একমাত্র ব্যক্তি যার ঈশতাত্ত্বিক শিক্ষা ছিল। তিনি একজন ধর্মগুরু ছিলেন, ফরিসি ছিলেন। তিনি গমলিয়েলের কাছে শিক্ষা নিয়েছিলেন, অর্থাৎ সেই সময় ঈশতত্ত্বের সবথেকে উচ্চ শিক্ষায় তিনি শিক্ষিত ছিলেন। ঈশ্বর কি তাকে ধর্মগুরুদের কাছে পাঠিয়েছিলেন? না, ঈশ্বর তাকে সেই সমস্ত পরজাতীয়দের কাছে পাঠিয়েছিলেন যাদের ঈশতত্ত্ব সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না।
ঈশ্বর পিতর ও আন্দ্রের মতো অশিক্ষিত জেলেকে সেই ধর্মগুরুদের কাছে পাঠিয়েছিলেন, যাকোব ও যোহনের মতো অশিক্ষিতদেরকে সেই সমাজগৃহে পাঠিয়েছিলেন। সেই সমাজগৃহে লোকেরা তাদের দৃঢ়তা প্রজ্ঞা দেখে প্রকৃতই আশ্চর্য হয়ে গেছিল। কিন্তু আমরা দেখি যে সেই সমাজগৃহের লোকেরা বুঝেছিল যে তারা খ্রিস্টের সঙ্গে ছিলেন। কিন্তু যীশু খ্রিস্টের সঙ্গে থাকার ফলে সেই অশিক্ষিত জেলেদের মধ্যে কি ঘটেছিল তা সেই ধর্মগুরুরা বুঝতে পারেননি। বাইবেল এবং মণ্ডলীর ইতিহাস থেকে ঈশ্বরের কার্যপদ্ধতি সম্পর্কে আমরা যা দেখি তা প্রকৃতই আকর্ষণীয়। আমি মিখা ভাওবাদীর মতো একজন সাধারণ ছেলেকে ভাওবাদী রূপে ঈশ্বরের আহ্বান করা এবং তাকে উত্তর ও দক্ষিণ রাজ্যের রাজধানীতে প্রচার করতে পাঠানোর ঘটনা পড়তে প্রকৃতই ভালোবাসি। আসুন এখন আমরা মিখা ভাওবাদীর আরও কতকগুলি প্রচারের বিষয়ে আলোচনা করি। মিখা ভাওবাদীর পুস্তকে সাতটি অধ্যায় আছে। এই বইতে লিপিবদ্ধ তিনটি মহান প্রচার থেকে আপনি প্রচারক রূপে মিখা ভাওবাদী কতটা মহান ছিলেন তা বুঝতে পারবেন। যদিও মিখা ভাওবাদী ওই দুই রাজ্যের রাজধানীতে প্রচার করেছিলেন, কিন্তু তার প্রথম প্রচারটি পৃথিবীর সকল মানুষের উদ্দেশ্যেই করেছিলেন। আমরা অনুষ্ঠানের শুরুতেই এই প্রচারের একটা অংশ পাঠ করেছি। এখানে তিনি শমরিয়া ও জেরুসালেমের উপর ঈশ্বরের যে শাস্তি নেমে আসছে সেই সম্পর্কে প্রচার করেছিলেন। মিকা ভাওবাদীর প্রচার যখন আমরা আমাদের ভাষায় পড়ি, তখন তিনি মূল ইব্রীয় ভাষায় যা লিখেছিলেন তার কিছুটা আমরা মেনে নিতে পারি না। ইব্রীয় ভাষায় তার প্রচার পড়লে আপনি তাকে একজন দক্ষ বক্তারূপে দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আমরা দেখি তিনি প্রচার করেছিলেন, এই জন্য আমি বিলাপ ও হাহাকার করিব, আমি ঋতবস্ত্র উলঙ্গ হইয়া বেড়াইব, আমি শৃগালের ন্যায় বিলাপ করিব, উষ্ট্র পক্ষীর ন্যায় শোকধ্বনি করিব, কেননা তাহার ক্ষত অচিকিৎস, হাঁ তাহা যিহুদা পর্যন্ত উপস্থিত, আমার জাতির পুরুদ্বার পর্যন্ত, জেরুসালেম পর্যন্ত উপস্থিত। তোমরা গাতে একথা জ্ঞাত করিও না, একেবারে রোদন করিও না, বৈতলি অফ্রায় আমি ধুলিতে গড়াগড়ি দিয়াছি। হে সাফির নিবাসিনী, তুমি নগ্না ও লজ্জিতা হইয়া চলিয়া যাও, সানন নিবাসিনী বাহিরে যাইতে পারে না, বৈতেৎসলের বিলাপ তোমাদের হইতে তাহার অবলম্বন হরণ করিবে। মারত নিবাসিনী মঙ্গলের আকাঙ্ক্ষায় অতিশয় পীড়িতা, কেননা জেরুসালেমের দ্বার পর্যন্ত সদাপ্রভু হইতে অমঙ্গল উপস্থিত। যদি আমরা ইহা ইব্রীয় ভাষায় পড়ি তাহলে দেখব যে তিনি কিছু কিছু শব্দ নিয়ে যেন খেলা করেছেন। এখানে ব্যবহৃত সাফির শব্দটা ইব্রীয় ভাষায় সৌন্দর্যের ক্ষেত্রে যে শব্দটা ব্যবহার করা হয় তার মতো শুনতে লাগে। এখানে তাদের সৌন্দর্য তাদের লজ্জা থেকে পৃথক করা হয়েছে। সানন শব্দটা একটা ক্রিয়াপদ, ইহা এগিয়ে যাওয়া বোঝায়। এখানে মিকা ভাওবাদী ওই ধারণাটিকে সেখানকার অধিবাসীদের বাইরে বেরোনোর ভয়ের সঙ্গে তুলনা করেছেন। বৈতেৎসল শব্দটা ভিত্তিমূল বোঝায়, যা তাদের থেকে সরিয়ে নেওয়া হবে বলা হয়েছিল। আমি আগেই বলেছিলাম যে এই ভাওবাদীরা তাদের বক্তব্য খুবই পরিষ্কার এবং স্পষ্ট করে ব্যাখ্যা করতেন।
আমি নিশ্চিত যে মিখা ভাওবাদী সেই সময় তার প্রচারের মধ্যে দিয়ে নিশ্চয়ই প্রভূত প্রভাব বিস্তার করেছিলেন। এখন আমি মিখা ভাওবাদী সেই প্রচার যা তিনি পৃথিবীর সকল মানুষের উদ্দেশ্যে করেছিলেন তা সংক্ষেপে বলতে চাই। তিনি প্রচার করেছিলেন যে ঈশ্বরের ইচ্ছা হল যেন তিনি তার সমস্ত লোকের মধ্যে দিয়ে গৌরবান্বিত হন। তার লোকেদের মাধ্যমেই তিনি সমগ্র জগৎকে দেখাতে চান যে তিনি কি রকম। ঈশ্বর কেন মানুষকে সৃষ্টি করেছিলেন? তিনি মানুষের সহভাগিতা লাভ করার জন্য তাকে সৃষ্টি করেননি। এমন নয় যে ঈশ্বর একাবোধ করছিলেন এবং তার একজন সঙ্গীর প্রয়োজন হয়েছিল। পবিত্র শাস্ত্র অনুযায়ী ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন কারণ তিনি চেয়েছিলেন যেন তার সাদৃশ্যের প্রতিফলন তার কোনো সৃষ্টির মধ্যে দিয়ে তার বাকি সমস্ত সৃষ্টির কাছে প্রকাশিত হয়। সেই জন্যই ঈশ্বর মানুষ সৃষ্টি করেছিলেন। ঈশ্বর যখন ইব্রীয় লোকেদের মনোনীত করেছিলেন, সেটাই ছিল তাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্য। ঈশ্বর চেয়েছিলেন যেন তার ইব্রীয় লোকেরা সমস্ত জগতের কাছে তাদের ঈশ্বর সম্পর্কে প্রচার করে। মিখা ভাওবাদীর সময়ে মানুষের আত্মিক ও নৈতিক অবনতি ঘটেছিল। তারা সমস্ত জগতের কাছে তাদের ঈশ্বরকে প্রকাশ করতে ব্যর্থ হয়েছিল। সেই জন্য সমস্ত মানুষের উদ্দেশ্যে মিখা ভাওবাদী যে প্রচার করেছিলেন তার মূল বক্তব্য ছিল, ঈশ্বরের নির্দেশজ্ঞাপক ইচ্ছা ছিল এবং এখনও আছে যেন তাঁর লোকেরা তাদের জীবনের মধ্যে দিয়ে তাঁর বিষয় প্রকাশ করে। যদিও সেই লোকেরা ঈশ্বরের পরিকল্পনা মতো চলেনি, তথাপি তাদের মধ্যে দিয়েই ঈশ্বর তার উদ্দেশ্য পূরণ করবেন। ঈশ্বর তাদের মধ্যে দিয়েই সমস্ত জগতের কাছে প্রকাশিত হবেন। মিখা ভাওবাদী প্রচার করেছিলেন, ঈশ্বর তোমাদেরকে সমস্ত জগতের সামনে শাস্তি দিতে চলেছেন, আর ঈশ্বর যখন তোমাদেরকে শাস্তি দেবেন তখন তিনি সমস্ত পৃথিবীকে সেই কাজে যোগ দিতে আহ্বান করবেন এবং সমস্ত কিছুর মধ্যে দিয়ে তিনি নিজেকে প্রকাশ করবেন। সর্বসম্মুখে শাস্তি দেওয়ার একটা বিশেষ গুরুত্ব আছে। এক্ষেত্রে যাকে শাস্তি দেওয়া হচ্ছে সে কৃতকর্মের জন্য ভীষণভাবে লজ্জিত হয় এবং যারা তা দেখে তারাও ব্যবস্থা মেনে চলতে চেষ্টা করে। আমার মনে হয় মিখা ভাওবাদী তার প্রথম প্রচারে এই বিষয়টাই বলতে চেয়েছিলেন। তার মতানুযায়ী ঈশ্বর সেই অসুরীয়দেরকে নিয়ে আসতে চলেছিলেন যেন তারা ইসরায়েলের সেই উত্তর রাজ্যকে শাস্তি দিতে পারেন। সমস্ত পৃথিবীকে সেই ঘটনার সাক্ষী হওয়ার জন্য নিমন্ত্রণ করা হয়েছিল যেন তারা এই ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বরের লোকেদের জন্য তার ইচ্ছার প্রকাশ প্রত্যক্ষ করতে পারে। মিখা ভাওবাদী এই একই উপদেশ সেই দক্ষিণ রাজ্যকেও বাবিলীয়রা আসছে এই কথা প্রচার করার মধ্যে দিয়ে দিয়েছিলেন। মিখা ভাওবাদী বাবিল সাম্রাজ্যের অস্তিত্বের প্রায় একশো বছর আগে এবং বাবিলীয় বন্দিত্বের প্রায় একশো পঞ্চাশ বছর আগে এই ভবিষ্যৎবাণী প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন যে ঈশ্বর দক্ষিণ রাজ্যকে অবনত করবেন এবং বাবিলীয়রা তাদের উপর অত্যাচার করবে এবং সমস্ত পৃথিবী তা প্রত্যক্ষ করবে। অর্থাৎ সমগ্র প্রচারটিতে তিনি বলতে চেয়েছিলেন যে তাঁর মনোনীত লোকেদের জীবনের ক্ষেত্রে ঈশ্বরের উদ্দেশ্য হল যেন তারা জীবনের মধ্য দিয়ে ঈশ্বরের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি প্রকাশ করে।
তারা ঈশ্বরের প্রতি ভয়ে এবং পবিত্র জীবনযাপনের মধ্যে দিয়ে ইহা প্রকাশ করেনি। তাই ঈশ্বর মিখা ভাববাদীর মধ্যে দিয়ে বলেছিলেন, তোমরা এখনও তোমাদের মধ্যে দিয়ে আমার সম্পর্কে প্রকাশ করবে, কারণ আমি তোমাদের শাস্তি দিতে চলেছি এবং সমস্ত পৃথিবীকে তা প্রত্যক্ষ করার জন্য আমি আমন্ত্রণ করেছি। ইহাই হল মিখা ভাববাদীর প্রথম প্রচারের মূল বক্তব্য। আর এই প্রথম প্রচারটি আমাদেরকে বলে যে তিনি কতটা দক্ষ প্রচারক ছিলেন। অন্যান্য সব ভাববাদীদের মতোই মিখা ভাববাদীও তার প্রচারের শেষে একটা ইতিবাচক আশার বাণী শুনিয়েছেন। তিনি সেই বাবিলীয় বন্দিত্ব থেকে ফিরে আসার কথা বলেছিলেন। তিনি সেই উত্তর ও দক্ষিণ রাজ্যের চূড়ান্ত উদ্ধারের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং এই চূড়ান্ত উদ্ধার সেই উভয় রাজ্যের বন্দিত্ব থেকে ফিরে আসার পর শেষ সময় ঘটবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন আপনি আবার আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।